মাদক অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে নোঙর করা একটি লঞ্চে নারীদের প্রকাশ্যে মারধর ও শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। শুক্রবার রাত 8:30টার দিকে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে এ ঘটনা ঘটে। প্রকাশ্যে নারীদের প্রহার করার ঘটনায় সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। এ প্রসঙ্গে কথা বলেছেন দেশের জনপ্রিয় দুই অভিনেত্রীও। অভিনেত্রী Sunerah Binte Kamal তার ফেসবুকে এই ঘটনার ছবি দিয়ে স্ট্যাটাস দিয়েছেন। তিনি বিরক্তি প্রকাশ করেছেন। অভিনেত্রী লেখেন, বিরক্তির সীমা থাকা দরকার। এ ঘটনায় মুখ খুলেছেন আরেক অভিনেত্রী Rukaiya Jahan Chamak ও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ঘটনার দুটি ছবি প্রকাশ করে ক্যাপশনে চমক লেখেন, এই পুকি ভাইটিকে ভাই হিসেবে একটু আপ্যায়ন করা দরকার। ভাইয়ের ক্ষমতা বোধহয় একটু বেশি হয়ে গেছে। এ ঘটনায় নারীদের নিরাপত্তা ও মব নিয়েও প্রশ্ন তোলেন অনেকে। জানা যায়, এ হামলা ও মারধরের ঘটনায় নারীসহ অন্তত ৬ জন আহত হয়েছেন। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে নেহাল আহমেদ জিহাদ নামের এক যুবককে আটক করেছে পুলিশ।